অর্থনীতিতে স্বস্তির বার্তা নিয়ে এসেছে প্রবাসী আয়ের ইতিবাচক ধারা, বিশেষ করে কোরবানির ঈদের প্রাক্কালে। সদ্য সমাপ্ত মে মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুশো সাতানব্বই কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় একত্রিশ দশমিক সাত শতাংশ বেশি। এই উল্লেখযোগ্য প্রবৃদ্ধিতে সবচেয়ে বড় অবদান রেখেছেন সৌদি আরবে কর্মরত বাংলাদেশিরা। যদিও দু হাজার বাইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত সময়কালে রেমিটেন্স আহরণে শীর্ষস্থান বেশ কয়েকবার পরিবর্তিত হয়েছে। কখনও সংযুক্ত আরব আমিরাত, কখনও যুক্তরাষ্ট্র, আবার কখনও যুক্তরাজ্য হয়ে উঠেছে রেমিটেন্স প্রেরণের শীর্ষ দেশ। তবে গত দুই মাস এই প্রবাহে সৌদি আরবের অবস্থান আবারও শীর্ষে উঠে এসেছে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মে মাসে মোট দুশো সাতানব্বই কোটি ডলার রেমিটেন্সের মধ্যে সৌদি আরব থেকে এসেছে তিপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ ডলার, যা মোট রেমিটেন্সের প্রায় আঠারো শতাংশ। আর দ্বিতীয় অবস্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে পঁয়ত্রিশ কোটি পনেরো লাখ ডলার বা এগারো দশমিক আট চার শতাংশ। এছাড়া চৌত্রিশ কোটি আটষট্টি লাখ ডলার নিয়ে তৃতীয় অবস্থানে আছে যুক্তরাজ্য। চতুর্থ স্থানে রয়েছে মালয়েশিয়া চৌত্রিশ কোটি ডলার এবং পঞ্চম অবস্থানে থাকা যুক্তরাষ্ট্র থেকে এসেছে বাইশ কোটি ছত্রিশ লাখ ডলার। পর্যায়ক্রমে শীর্ষ দশ দেশের তালিকায় অন্য দেশগুলো হল ওমান, ইতালি, কুয়েত, কাতার ও সিঙ্গাপুর। সংশ্লিষ্টদের ব্যাখ্যা অনুযায়ী প্রবাসীদের পাঠানো রেমিটেন্স মূলত দুটি আনুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে দেশে আসে, ব্যাংক এবং এক্সচেঞ্জ হাউস। এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে সংগৃহীত রেমিটেন্স স্থানীয় ব্যাংকগুলো কিনে নেয় এবং সুবিধাভোগীদের কাছে টাকা পরিশোধ করে। দেশের মোট রেমিটেন্সের বড় অংশই আসে এই এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে। যেসব দেশের এক্সচেঞ্জ হাউস নিবন্ধিত তার মধ্যে যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাত সবচেয়ে এগিয়ে। ফলে প্রবাসীরা পৃথিবীর যে প্রান্ত থেকেই টাকা পাঠান না কেন, অনেক সময় সেই অর্থ ক্লিয়ার হয় ওই নিবন্ধিত দেশ থেকেই। উদাহরণস্বরূপ, কেউ সৌদি আরব থেকে অর্থ পাঠালেও যদি তা যুক্তরাষ্ট্রভিত্তিক এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে পাঠানো হয়, তাহলে তা রেকর্ড হয় যুক্তরাষ্ট্র থেকে প্রেরিত রেমিটেন্স হিসেবে। এই প্রক্রিয়ার কারণে বেশ কিছু বছর ধরে রেমিটেন্স আহরণের শীর্ষদেশ হিসেবে প্রকৃত উৎস নয়, বরং এক্সচেঞ্জ হাউস নিবন্ধনের দেশগুলোর নাম উঠে আসছে। কারণ বেশিরভাগ ব্যাংক ক্লিয়ারিংয়ের দেশকেই রেমিটেন্সের উৎস দেশ হিসেবে দেখিয়ে রিপোর্ট করত, প্রকৃত উৎস নয়। এই ভুল রিপোর্টিংয়ের কারণে প্রায় তিন বছর ধরে শীর্ষ রেমিটেন্স প্রেরণকারী দেশ হিসেবে অনেক সময় প্রকৃত দেশ নয়, বরং যুক্তরাষ্ট্র বা সংযুক্ত আরব আমিরাতের নাম প্রকাশ পেয়েছে।
এই পরিস্থিতির পরিবর্তনে বাংলাদেশ ব্যাংক সম্প্রতি নির্দেশনা জারি করেছে, যাতে প্রতিটি ব্যাংক প্রকৃত উৎস দেশ অনুযায়ী রেমিটেন্স হিসাব করে রিপোর্ট প্রদান করে। এই নির্দেশনা কার্যকর হওয়ায় এখন রেমিটেন্সের সঠিক উৎস দেশ চিহ্নিত হচ্ছে এবং তথ্য উপস্থাপনেও স্বচ্ছতা ফিরেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো মোট রেমিটেন্সের পরিমাণ ছিল দুশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার। এর মধ্যে সর্বাধিক অর্থ এসেছে সৌদি আরব থেকে, ঊনপঞ্চাশ কোটি চোদ্দ লাখ ডলার, যা মাসিক মোট রেমিটেন্সের সতেরো দশমিক আট ছয় শতাংশ। দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে, সাঁইত্রিশ কোটি একুশ লাখ ডলার। যুক্তরাষ্ট্র থেকে এসেছে তেত্রিশ কোটি ডলার, যা মোট রেমিটেন্সের বারো দশমিক শূন্য দুই শতাংশ। এতে দেশটি তৃতীয় অবস্থানে রয়েছে। চতুর্থ স্থানে রয়েছে যুক্তরাজ্য, যেখান থেকে এসেছে উনত্রিশ কোটি একচল্লিশ লাখ ডলার। পঞ্চম স্থানে রয়েছে মালয়েশিয়া, যেখান থেকে এসেছে একুশ কোটি নয় লাখ ডলার। এছাড়া শীর্ষ দশ রেমিটেন্স প্রেরণকারী দেশের তালিকায় এরপর রয়েছে ওমান, ইতালি, কুয়েত, কাতার ও সিঙ্গাপুর। সংশ্লিষ্টদের ব্যাখ্যা অনুযায়ী প্রবাসীদের পাঠানো রেমিটেন্স মূলত দুটি আনুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে দেশে আসে, ব্যাংক এবং এক্সচেঞ্জ হাউস। এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে সংগৃহীত রেমিটেন্স স্থানীয় ব্যাংকগুলো কিনে নেয় এবং সুবিধাভোগীদের কাছে টাকা পরিশোধ করে। দেশের মোট রেমিটেন্সের বড় অংশই আসে এই এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে। যেসব দেশের এক্সচেঞ্জ হাউস নিবন্ধিত, তার মধ্যে যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাত সবচেয়ে এগিয়ে। ফলে প্রবাসীরা পৃথিবীর যে প্রান্ত থেকেই টাকা পাঠান না কেন, অনেক সময় সেই অর্থ ক্লিয়ার হয় ওই নিবন্ধিত দেশ থেকেই। উদাহরণস্বরূপ, কেউ সৌদি আরব থেকে অর্থ পাঠালেও যদি তা যুক্তরাষ্ট্রভিত্তিক এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে পাঠানো হয়, তাহলে তা রেকর্ড হয় যুক্তরাষ্ট্র থেকে প্রেরিত রেমিট্যান্স হিসেবে। এই প্রক্রিয়ার কারণে বেশ কিছু বছর ধরে রেমিট্যান্স আহরণের শীর্ষ দেশ হিসেবে প্রকৃত উৎস নয়, বরং এক্সচেঞ্জ হাউস নিবন্ধনের দেশগুলোর নাম উঠে আসছে। কারণ বেশিরভাগ ব্যাংক ক্লিয়ারিংয়ের দেশকেই রেমিট্যান্সের উৎস দেশ হিসেবে দেখিয়ে রিপোর্ট করত, প্রকৃত উৎস নয়। এই ভুল রিপোর্টিংয়ের কারণে প্রায় তিন বছর ধরে শীর্ষ রেমিট্যান্স প্রেরণকারী দেশ হিসেবে অনেক সময় প্রকৃত দেশ নয়, বরং যুক্তরাষ্ট্র বা সংযুক্ত আরব আমিরাতের নাম প্রকাশ পেয়েছে। এই।